আল্লাহ তাআলা নিজেই নারীর জন্য সুসংবাদ দিয়েছেন আল্লাহ তাআলা বলেন এই চারটি কাজ যে নারী দুনিয়ার বুকে করবে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা নারী বেশি নয় এই চারটি আমল যদি তার ভেতরে রাখে তার জন্য পুলসিরাত সহজ হয়ে যাবে অবশ্যই শেয়ার দিয়ে মেসেজটি মা বোনদের মধ্যে ছড়িয়ে দিবেন আপনার একটু শেয়ারে তারা আমল করলে আপনিও সমপরিমাণ নেকি পাবেন এখনকার যুগে ইমান টিকিয়ে রাখা অনেকটা কঠিন হয়ে পড়েছে বিশেষ করে নারীরা দিনের পথ থেকে সরে যাচ্ছে এই চারটি আমল যদি কোনো নারীর মধ্যে থাকে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে এবং জাহান নাম হারাম হয়ে যাবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই চারটি আমল ঠিক মতো করার চেষ্টা করবেন আল্লাহ আপনাকে সাহায্য করবে প্রিয় দর্শক আপনাদের কাছে একটি প্রশ্ন কবরে আমাদেরকে কয়টি প্রশ্ন করা হবে অবশ্যই মুসলিম হলে কমেন্ট করে জানাবেন আমরা পাপ করতে ভুলি না কিন্তু আমল করতে ঠিকই ভুলে যাই সুদ ঘু হারাম জেনা ব্যিচার ইত্যাদি পাপের সাথে জড়িয়ে আছে কিন্তু এই চারটি আমল যা নারীকে হাসরের ভয়াবহতা থেকে রক্ষা করবে তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও এক নম্বরে যে নারী পাঁচ নামাজ সময় মতো আদায় করবে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে যে নারী পুরুষ পাঁচ অক্ত নামাজ আদায় করে তারা দুনিয়ার সকল পাপ থেকে নিজেকে হেফাজত করতে পারে তারা যখন পাপ করতে যায় তখন তাদের মনে আল্লাহর ভয় জেগে ওঠে যে জন্য পাপ থেকে নিজেকে সরিয়ে রাখতে পারে পারে দুই নম্বরে যে নারী রমজানে রোজা রাখবে পুরুষের চেয়ে যাহার নামে নারীর সংখ্যা বেশি থাকবে কারণ নারী হলো ফেতনা সৃষ্টিকারীর একমাত্র লক্ষ্য মূলত এখানে নারীকে দোষ দেওয়া হয়নি শয়তান পুরুষের চেয়ে নারীকে বেশি প্রচলিত করতে পারে শয়তান নারীর মাধ্যমেই ফেতনা ছড়াতে পারে হাদিসে বর্ণিত দাজ্জালের অধিক অনুসারী হবে মেয়েরা এজন্য মেয়েদেরকে ইবাদতের জন্য বেশি সতর্ক থাকা উচিত যে নারী পাঁচ রক্ত নামাজ আদায় করে এবং রমজানে রোজা রাখে সে অবশ্যই দুনিয়াবী ফেতনা থেকে নিজেকে হেফাজত করতে পারবে তিন নম্বরে ওই স্ত্রীর জন্য আল্লাহ জান্নাতের আটটি দরজা খুলে দিবে যিনি স্বামীর আনুগত্য করবে মা ও বোনেরা অবশ্যই স্বামীকে সম্মান দিবেন এবং স্বামীর আনুগত্য করবেন এই দুনিয়ায় একটা নারীর আপন যদি কেউ থেকে থাকে তা হল তার স্বামী স্বামীর আদেশ নিষেধ মেনে চলবেন স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন করবেন স্বামীর অনুমতি ছাড়া বাইরে যাবেন না এক কথায় স্বামী আপনাকে যা বলবে আপনি তাই মেনে চলবেন বিশ্বনবী বলেছেন আল্লাহর পরে যদি আমি কোনো মানুষকে সেজদা করার অনুমতি দিতাম তাহলে মেয়েদেরকে বলতাম তোমরা তোমার স্বামীদের স্ত্রীকে সিজদা করো স্বামী স্ত্রী যদি জান্নাতি হয় তাহলে জান্নাতের হুরদের সর্দার হবে সেই স্ত্রী যিনি স্বামীর আনুগত্য করেছে এবং স্বামীর সাথে ভালো ব্যবহার করেছে চার নম্বরে ওই নারীর জন্য আল্লাহ তালা জান্নাতের আটটি দরজা খুলে দিবেন যে নারী নিজের লজ্জা স্থানের হেফাজত করবে প্রিয় মা ও বোনেরা অবশ্যই পর্দা করবেন এবং ইসলাম মোতাবেক চলবেন নারীর সম্মান আল্লাহ তালা নিজে দিয়েছেন নারীর সম্মান প্রিয় নবী সাল্লু আলহিউসালাম দিয়েছেন নারীর সম্মান পুরো মাখলুকার দিয়েছে আপনি নিজেকে সস্তা আইটেম বা মডেল বানিয়ে নিজেকে জাহান নামে দিকে ধাবিত করবেন না আপনার রূপ সৌন্দর্য একমাত্র আল্লাহ তালার পছন্দ মতোই তৈরি করা হয়েছে যার জিম্মাদারি আপনার স্বামী অবশ্যই নিজের লজ্জায় স্থানকে হেফাজত করবেন এবং অশ্লীলতা থেকে দূরে থাকবেন আল্লাহ তালা আমাদের সবার সহায় হোক আমিন